সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হলো যে এনসিপি কি চাচ্ছে নির্বাচনটা না হোক বা পিছিয়ে যাক আপাতত। এখন তারা নির্বাচন নিয়ে কিছু বলেনি। তারা যেটা হচ্ছে যে 3 ডিসেম্বর একটা অনুষ্ঠানে এনসিপির নাহিদ ইসলাম তিনি বলেছেন যে খালেদা জিয়া এরকম অসুস্থ, এখনই তফসিল ঘোষণা না করা। তো খালেদা জিয়ার অসুস্থতার সাথে আসলে তফসিল ঘোষণার কি সম্পর্ক, এটা বোঝাটা খুবই কঠিন। আর এর সঙ্গে আরেকটা সংবাদ একটু যুক্ত করা যায়, সেটা হলো বাংলাদেশ কংগ্রেস একটা নিবন্ধিত দল, এটার মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম একটা রিট করেছেন। রিটটা দায়ের করেছেন উনি প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্ট অন্যান্যদেরকে রিটে বিবাদী করা হয়েছে। বলতেছে যে এটা আগামী সপ্তাহে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রিটটি আবেদনটি শুনানি হবে বলে জানিয়েছেন আইনজীবী। তো এই রিটে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে নির্বাহী বিভাগ থেকে নির্বাচন কমিশনের সচিব, রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার নিয়োগ অবৈধ ঘোষণা এবং ইলেকটোরাল সার্ভিস কমিশন গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে রুল চাওয়া হয়েছে এবং রুলের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে। এই অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম খুব বেশি পরিচিত কোনো ব্যক্তিত্ব নন। বাংলাদেশ কংগ্রেস যদিও নিবন্ধিত দল, এটাকেও খুব বেশি গুরুত্ব দেওয়ার বিষয় আসলে নেই, সত্যি কথাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে রিটটা হয়েছে এবং এই সমস্ত লক্ষণ আসলে দেশের জন্য বা নির্বাচনের জন্য খুব বেশি ভালো না। এখন একটা জিনিস হচ্ছে যে এনসিপির যে কথাটা, এই কথাটাও কিন্তু একটা মানে গুরুত্ব রাখে, একটা বিশেষ উদ্দেশ্য কিনা এটাও কিন্তু বিবেচনার বিষয় আছে। সেটা হলো তারা একদিকে বলতেছে যে আমরা তফসিল পিছাইতে চাই না, কিন্তু রাজনৈতিক পরিস্থিতির বিচার করে তফসিলটা দিতে হবে। তারা বলতেছে যে নাহিদ ইসলাম বলল রাজনৈতিক স্থিতিশীলতা আসুক, সবার অংশগ্রহণ নিশ্চিত করে তারপর তফসিল দিতে হবে। কিন্তু মানে সরাসরি এটা বলতেছে না যে তফসিল বন্ধ করা হোক, তফসিল দেওয়া না হোক, কিন্তু একটা ইঙ্গিত কথা দিচ্ছে যে তফসিল দিলে এটা ঝামেলা হবে, এটা তারা বলতেছে। তো এটা যে মানে এনসিপি কেন এটা বলতেছে, এটার কারণগুলি আমরা যদি একটু বিশ্লেষণের দিকে যাই, এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি যে এনসিপির এই আচরণের মাঝেজাটা কি, তাহলে প্রথম জিনিসটা দেখতে পারবো সেটা হলো যে সাংগঠনিকভাবে তো দলটা বেশ দুর্বল। তাদের এই নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি, মানে এই যে জাতীয় পর্যায়ে যেই ছেলেরা আছে তাদের নামগুলি পরিচিত, কিন্তু পরিচিত এক জিনিস, পরিচিতি এক জিনিস, আর রাজনীতির মাঠে প্রভাবশালীটা, প্রভাব যে বিস্তার করার ক্ষমতা, সেটা তো আরেক জিনিস। এটা গেল একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, আখতার হোসেন, তারপরে নাহিদ ইসলাম, এদের সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এই নামগুলি যেরকম পরিচিত, ধরে নিলাম তাদের একটা ইম্প্যাক্ট আছে, কিন্তু সারা দেশে 300 আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতার জায়গাটা কি তাদের আছে? ওরকম সাংগঠনিকভাবে সবল একটা অবস্থান তারা কি কখনো করতে পেরেছে? আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে না, সেই সক্ষমতাটা তাদের নাই। তো সেক্ষেত্রে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা বিভিন্ন রকমের গণসংযোগ করতেছে, জায়গায় জায়গায় প্রার্থী দিচ্ছে বা সম্ভাব্য প্রার্থীকে পরিচিত করার একটা বিষয় সেখানে চলে আসছে। অবস্থানটা এই মুহূর্তে যে তারা চাচ্ছে যে তারা বলতেছে তফসিল পিছাতে চাই না, আবার বলতেছে যে পরিস্থিতি ভালো হোক, খালেদা জিয়া এখন অসুস্থ। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে যে একই লাইনে কথা বলছে, গণতন্ত্রের আপোষহীন নেত্রী খালেদা জিয়া অসুস্থ, সংকট কাটিয়ে তফসিল দিতে হবে। আচ্ছা, প্রশ্নটা হলো যে খালেদা জিয়া তো শারীরিকভাবে অসুস্থ, এটার মধ্যে সংকটটা কোথায়? বিএনপি নিজে তো বলতেছে না যে এটা সংকট। একজন মানুষ, বয়স্ক মানুষ, উনি অসুস্থ হতেই পারেন, ওনার শারীরিক পরিস্থিতি তো আমরা আগে থেকেই জানি। এটাকে তো সংকট হিসেবে চিহ্নিত করা, এটা তো মানে আসলে কতটা যুক্তিপূর্ণ? একজন মানুষের অসুস্থতা কিভাবে সংকট তৈরি করে? হ্যাঁ, এটা কিন্তু একটা প্রশ্ন। কারণ আমাদের একেবারে পৃথিবীর অনেক জিনিস অনিশ্চিত হলেও একটা জিনিস নিশ্চিত যে আমরা মারা যাব, আমরা থাকবো না এই পৃথিবীতে, কেউই থাকে না। হ্যাঁ, কেউ হয়তো একটু দীর্ঘজীবী হয়, 100 বছর, 102 বছর, 5 বছর, 90 বছর বেঁচে থাকেন, কিন্তু স্বাভাবিকতাই মানুষ চলে যায়। তো এটাই নিয়ম। এটা নিয়ে কোনো অনিশ্চয়তা নাই। তো এটা নিয়ে সংকট কেন তৈরি হবে? বিএনপি নিজে তো বলতেছে না যে এটা নিয়ে সংকট হবে। তো বিএনপি একটা কথা বলছে, সেটা হলো যে রাজনৈতিক সংকটের সমাধান করা দরকার, এটা ঠিক আছে। রাজনৈতিক সংকট কি আছে? খালেদা জিয়ার অসুস্থতাটাকেই সংকট মনে করতেছে, নাকি পুরো জিনিসটা আসলে একটা টোটাল, যেটাকে আমরা বলি যে একটা ডিজাইন, সেই ডিজাইনের অংশ হিসেবে এই কাজগুলি হচ্ছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। এনসিপি বলতেছে, তারপরে এই যে বাংলাদেশ কংগ্রেস নাকি একটা অপরিচিত দল নিবন্ধিত, তারা বলতেছে যে রিট করে দিছে যে সমস্ত কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে রুলের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। তারা কমিশন, নির্বাচন কমিশনের সচিব, রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তার নিয়োগ অবৈধ ঘোষণা কেন করা হবে না, এই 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 জাতীয় বিষয়গুলিকে তারা আনতেছে। তো এগুলি একটা গদবাঁধা একটা বিষয় এখানে আছে এবং এটা বলা হচ্ছে যে এটা যেন না করা হয়। আবার একই দিনে এনসিপি বলতেছে তফসিল পিছানো হোক, এটা আমরা চাই না, কিন্তু এই যে একটা সংকট তৈরি হয়েছে, কি জন্য সংকটটা তৈরি হয়েছে? খালেদা জিয়ার অসুস্থতার কারণে। তো এইটা সংকটটা কাটিয়ে উঠে তাদেরকে এটা করতে হবে। পরিস্থিতিটা আমরা কিন্তু বিভিন্ন সময়ে কথা বলেছিলাম যে দেশটা চলতেছে একটা মেটিকুলাস ডিজাইনে, একটা মনে হচ্ছে কি একটা নাটকের একটা স্ক্রিপ্ট এখানে তৈরি করা হয়েছে এবং এই স্ক্রিপ্ট অনুযায়ী নাটকটা এগিয়ে যাচ্ছে, কাহিনীটা এগিয়ে যাচ্ছে, যেটাকে বলা হচ্ছে মেটিকুলাস ডিজাইন। এই ডিজাইনটা কে করেছেন, কারা করেছেন, এই ডিজাইনের পাত্র পাত্রী কারা, অভিনেতা কারা, এগুলি আমরা মোটামুটি কিছু জানি। অভিনেতা অভিনেত্রী কারা এটা তো আমরা জানি, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ মানে অন্যান্য যারা আছেন তারা এই মেটিকুলাস ডিজাইনটা বাস্তবায়নের চেষ্টা করতেছেন এবং এগুলির অংশ হিসেবে এই নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, এই যে ইয়ারুল ইসলাম একটা ক্যারেক্টার দাঁড়ায় গেল, এই বিষয়গুলি এইভাবে আসতেছে যে এরা একটা নির্বাচনটাকে হতে দেবে না। এই সংখ্যাটা কিন্তু বিএনপির পক্ষ থেকে করা হচ্ছে। আগে সরাসরি বলা হয়েছে যে সরকারেরই একটা অংশ চায় ইলেকশন যেন না হয়। আবার এরকম সমীকরণ আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো ক্ষমতা ছাড়তে আগ্রহী না, উনি কখনো সারা জীবনে ওনার কোনো ক্ষমতা উনি ছাড়েন নাই। এই ধরনের বিষয়গুলি আসে, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমরা এই মুহূর্তে বুঝতে পারি না, এই প্রশ্নের উত্তরও আমাদের জানা নাই। তবে এই যে একটা জিনিস নিশ্চিত, মৃত্যু যেমন নিশ্চিত, জীবনের সাথে সাথে একটা মানুষ যখন জন্ম নেয় তখন একই সঙ্গে মৃত্যু যেরকম নিশ্চিত হয়ে যায়, সেরকম একটা জিনিস এখানে নিশ্চিত আছে, সেটা হচ্ছে যে একটা ডিজাইন করা হয়েছে, সেই ডিজাইন অনুযায়ী চলছে। আমরা যত রকম যত কথা বলি না কেন, হিসাব নিকাশ করি না কেন, এই ডিজাইন অনুযায়ী পরবর্তী স্টেপগুলি নেওয়া হয় এবং শুরু থেকে তাই নেওয়া হয়েছে। এটা কার পক্ষে গেল, কার বিপক্ষে গেল, কার স্বার্থ এখানে মানে সংরক্ষিত হলো, সেগুলি আলোচ্য বিষয় না, সেগুলি আমরা এখন কথা বলার প্রয়োজন নাই। কিন্তু একটা ডিজাইন অনুযায়ী সবকিছু হচ্ছে, এটা স্পষ্টতই বোঝা যায়। অনেক বেশি স্পষ্ট হয়ে গেছে এই যে নাহিদ ইসলামের কথা, নাসিরুদ্দিন পাটোয়ারির কথা, ইয়ারুল ইসলামের রিট, এগুলির কিন্তু মানে আমরা ভাবতে পারি যে এগুলিতে কোনো গুরুত্ব না দিলেও চলে, কিন্তু আসলে এগুলি অন্য কারণে গুরুত্বপূর্ণ। এটা ডিজাইনের একটা অংশ। এই অংশটা কতটুকু প্রভাবশালী হয়ে উঠবে সেটা এখন দেখার বিষয়, সময়ই সেটা বলে দেবে। দর্শক, একটা জিনিস আমরা জানি, আপনারাও বুঝেন, এটার জন্য বিশাল বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নাই। যখন একটা ডিজাইন তৈরি করা হয়, সেই ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলি উপাদান থাকে। এখন যারা ডিজাইনটা তৈরি করেন তারা নাম্বার 1, নাম্বার 2, মানে আমি যদি এইভাবে বলি option A, option B, option C, option B, এইভাবে যদি চিন্তা করে যে সেক্ষেত্রেও কিন্তু তাদের প্ল্যানিংটা থাকে। অপশন এ যদি ফেল করে, option B will be active.
অপশন বি যদি কার্যকরী না হইতে পারে ওইভাবে, option C will be active, option D will be active. এইরকম ধারাবাহিকতা থাকে, অনেকগুলি প্ল্যানিং থাকে ডিজাইনের মধ্যে, এটা না হলে ওইটা, ওইটা না হলে ওইটা, এইভাবে। কিন্তু আলটিমেট লক্ষ্যটা অর্জন করতে হবে যে কোনোভাবে। এই আলটিমেট লক্ষ্যটা কি, গোলটা কি, সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না। তবে যা কিছুই ঘটুক না কেন সেটা দেশের জন্য খুব ভালো কিছু হচ্ছে এমন বলার আপাতত কোনো উপায় নেই। আমাদেরকে অপেক্ষা করতে হবে। দর্শক, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপনাদের বিশ্লেষণ, আপনাদের বক্তব্য, আপনাদের মন্তব্য জানাতে পারেন কমেন্টসে। ধন্যবাদ এখনকার মতো।